হ্যালো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি দেখছো, এইখানে থাকে। আমাদের বাড়ির রাস্তাটা এতটা সরু, দেখছো, এতটা সরু বাড়ির রাস্তাটা মাটির, যে আমাদের বাড়ি এই যে পোর্ট, বাড়ির মধ্যে ওঠার পজিশন নাই, তার জন্য গাড়িটা এখানেই রাখা হয়। মানুষের মনে এত হিংসা, এত পাপ, এত নোংরা, ভাবতে পারিনি। একটা মানুষ করে খাচ্ছে, তা আশেপাশের মানুষগুলো এরমভাবে জ্বলে মরতে যেতেও ভগবানের শাস্তি দেবে, বিচারও করবে। দু পয়সা ইনকাম করে নিজের পায়ে দাঁড়িয়ে কষ্ট করে ধার দেনা করে একটা গাড়ি করলাম, গাড়ির মাল তুললাম, পাঁচ দশ টাকার জিনিস এসব বিক্রি করে নিজের পেটের ভাত করে খায়। তাই মানুষের হিংসায় আমাদের গাড়িটা ক্ষতি করে দিয়েছে। রাত্রিবেলা করে এখানে থাকে, গাড়ির চাকার লিক করে টায়ার থেকে আলাদা করে দিয়েছে, তেলের পাইপ কেটে তেল চুরি করে নিয়েছে, আর সামনের চাকাটায় স্ক্রুড্রাইভার দিয়ে ফুটো করে দিয়েছে। এস ছিল, এসগুলো টেনে বের করে নিয়েছে। এত মানুষের মনে হিংসা, পাপ, মানুষ কোথায় নেমে গেছে। মানুষ করে খেলি জ্বলে মরে বলে না, কোথায় মানুষ নেমে গেছে। ভগবান এর বিচার করবে। এরমভাবে যে আমার ক্ষতি করতেছে, আমরা এত কষ্ট করে গাড়িটা করলাম, আর এইভাবে মানুষ আমাদের ক্ষতি করতে দুদিন পর পর গাড়ি সারাতে হচ্ছে। কতটা কষ্ট হয় বলো, মানুষ খেটে আনতি যা, গাড়ির পিছনে চলে যাচ্ছে সব।